এত লোভনীয় সব খাবারগুলা নিয়ে আমি কিন্তু বরাবরের মতো আবার হাজির হয়ে গেছি উদ্যোক্তা মেলার একটা এপিসোডে, যেখানে মজার মজার খাবার হোমমেড তৈরি করে নিয়ে আসছেন হীরা আপু।
জি,
ওকে, সো হীরা আপুর ফুল নেমটা একটু জানবো।
মেহেরুন্নেসা হীরা।
আর আপুর পেজের নাম হলো Hira's homemade cakes.
That's homemade cake. জি
আমরা কি সব কেকসগুলাই পাচ্ছি?
জি জি, সব পেস্ট্রি আইটেম।
এবং আপুদের কোথা থেকে, আপনাদের প্লেসটা কোথায়, ঢাকাতে কোথায় আছেন?
আমাদের আমরা হচ্ছে আমার বাসা হচ্ছে সেন্ট্রাল রোডে। নর্মালি হচ্ছে আমাদের পেজে সেল করা হয়। জি জি
পেজেই সেল করা হয়। আর সেন্ট্রাল রোডে যারা আছেন তাদের জন্য কি ডেলিভারি চার্জ ফ্রি?
জি, অবশ্যই, কারণ সেন্ট্রাল রোডে।
এই যে যে পেজটি তৈরি করছেন বা এত ডিফারেন্ট কাইন্ডের এত এত কেকস, এগুলা কি কোনো আপনার প্রাতিষ্ঠানিক শিক্ষা ছিল বা নিজে থেকেই তৈরি করা শুরু করেন?
না, এগুলো সব হচ্ছে আমার নিজে থেকে নিজে চেষ্টা করতে করতে।
নিজে থেকে?
জি
তো এমনিতে কি আপু স্টুডেন্ট?
জি, স্টুডেন্ট।
স্টুডেন্টরা না অনেক ক্রিয়েটিভ হয়, এই জন্যই তাদের মাথা থেকে এত সুন্দর সুন্দর আইডিয়া আসে। সো কি কি কেক পাচ্ছি আমরা একটু দেখব।
হচ্ছে rasmalai, chocolate premium, chocolate মাঠ, রসমালাই।
Rasmalai cake,
এটা হচ্ছে দুবাই কুনাফা, এটা আমাদের হচ্ছে জি Signature item.
signature item. Okay,
তারপর হচ্ছে এটা হচ্ছে রসমালাই টাপ কেক, এটা হচ্ছে chocolate tub cake, chocolate premium, vanilla, এটা হচ্ছে ম্যাঙ্গো, লেমন পেস্ট্রি।
সো কত টাকা থেকে স্টার্ট হচ্ছে আপু?
এখানে হচ্ছে 100 থেকে। জি, 100 থেকে।
100 থেকে। কোনটা 100?
এটা হচ্ছে ভ্যানিলা, তো 100। জি জি,
ভ্যানিলাটা, বাট ওটা সাইজ তো বেশি বড়,
বাট ভ্যানিলাতে আমাদের কস্টিংটা একটু কম হচ্ছে। জি, চকলেট, রসমালাই এগুলো তো অবশ্যই কস্টিংটা বেশি হবে।
কস্টিংটা একটু কম, একটু কস্টিংটা বেশি। রসমালাইগুলো কত করে থাকছে?
রসমালাই হচ্ছে 150 করে রসমালাই। জি জি,
150 করে। আর কেউ যদি পাউন্ড হিসাবে নিতে চায় সেক্ষেত্রে কেমন প্রাইস পড়ছে?
সেক্ষেত্রে হচ্ছে 800 করে রসমালাই।
800 করে পাউন্ড।
জি জি, রসমালাইটা কেজি হচ্ছে, কেজিটা তো কেজি হয়ে যাবে না।
আর কেজি? মানে একটা সুন্দর কেক যদি বার্থডের জন্য কেউ নিতে চায় তাহলে আপনাদের আনুমানিক কতটুকুর মধ্যে হয়ে যায় কেকটা?
জি, এটা যদি 1 পাউন্ড নেয় তাহলে 800 তো 850-র ভিতরে হয়ে যায়।
হয়ে যায়।
জি, যদি 1 পাউন্ড নেয়।
সো রসমালাই খুবই কিন্তু ফেমাস একটা, আর এটা কিন্তু ভীষণ টেস্টি হয়। মাত্র 800 টাকায় কিন্তু এইরকম লোভনীয় একটা কেক দিয়ে আপনারা বার্থডে করে ফেলতে পারছেন। Not only that, আপনারা কিন্তু বাসার যে কোনো প্রোগ্রামগুলোও সেরে ফেলতে পারছেন।
জি আপু, জি, যে কোনো কেক ডিজাইন কাস্টমাইজ করে নেওয়া যাবে আমাদের যদি পেজে নক দেয়।
সো আপনাদের ভ্যানিলাটা কত করে কেজি বা পাউন্ড পড়ছে?
পাউন্ড হচ্ছে আপনার 650 করে ভ্যানিলাটা।
650।
জি
সামনে কিন্তু আমার বার্থডে আসছে, আমি অর্ডার করব, কিভাবে করব, কোথা থেকে করব?
জি আপু, ইনশাল্লাহ আমাদের পেজ আছে অবশ্যই।
স্ক্যানারটা দেখিয়ে দাও তো একটু ভালো করে, মানে সবাই কিন্তু এখান থেকেই নিতে হবে, কজ এত রিজনেবল প্রাইস আমি কিন্তু আর কোথাও দেখি না।
জি আপু, জি,
তো আপনার সব থেকে স্পেশাল আইটেম কোনটা? কুনাফা, রসমালাই।
কুনাফা এন্ড রসমালাই। এই রসমালাইটা আমাদের সব থেকে বেশি চলছে আর কি।
ওকে, আমি খুবই অল্প একটু টেস্ট করব, কিন্তু নষ্ট করা যাবে না।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি। চকলেটে দিব নাকি রসমালাইতে দেবো?
রসমালাইটা
ঠিক আছে,
এতই কম দিবেন যেটা আমি শেষ করতে পারি। নো,
ছোট স্লাইস দেই, আপনি তিনজনই শেষ করেন।
সো দেখবো যে আসলে প্রাইসটা কম দিচ্ছে কারণটা কি। রোজা আছেন নাকি আবার?
না না,
অনেক সময় থাকে না মানুষের রোজা থাকে, যে বানিয়েছে তাকে দিয়ে স্টার্ট করি। কেমন লাগলো?
আমার কাছে ভালোই লাগবে অবশ্যই, আপনি ট্রাই করে দেখেন।
ডিফারেন্ট, খুবই সুন্দর, এত সফট, এবং আমার কাছে মনে হচ্ছে এর ভেতরে যে এলিমেন্টগুলো দেওয়া এটা কিন্তু নর্মাল মনে হয়নি।
জি জি, না না, সবগুলো ইনগ্রেডিয়েন্টস অনেক, মানে আমরা হচ্ছে কোনো খোলা কোনো ইনগ্রেডিয়েন্টস ইউজ করি না, সবগুলো প্যাকেটের ইউজ করি অ্যান্ড সবগুলো ব্র্যান্ড।
এত রিজনেবলে তাহলে কিভাবে দেন? আপনার কস্টিং থাকে কিছু?
রিজনেবল হচ্ছে আমরা হচ্ছে না, কস্টিং থাকে বলতে আমরা হচ্ছে, আমি তো স্টুডেন্ট বলতে আমরা হচ্ছে প্রফিটটা কম করি এই আর কি।
আচ্ছা আচ্ছা, সো প্রফিটের অংশটা উনি কিন্তু কমিয়ে উনি নিজের কোয়ালিটিটাকে আরো এনহ্যান্স করার জন্য, বিজনেসটাকে এনহ্যান্স করার জন্য এই ইনিশিয়েটিভ নেওয়া।
জি,
আপনাদের সাথে থাকতে হবে এবং আপনারা জানেন আমি কখনো অনেস্ট রিভিউ ছাড়া দেই না, এটা কিন্তু খুবই টেস্টি ছিল।
thank you আপু, thank you আপু।
Thank you so much.